মৃত্যু এমন একটা সত্য যা থেকে কেউ পালাতে পারে না। একজন মানুষ মারা যাওয়ার সাথে সাথেই তার শরীরে শুরু হয় ভয়াবহ এবং বিস্ময়কর কিছু পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর পর মাত্র ২৪ ঘন্টার মধ্যে মানুষের শরীরে কি কি ঘটে। প্রথম ১ ঘন্টা তাৎক্ষণিক পরিবর্তন। মৃত্যুর পরপরই শরীরের ভেতরকার সব সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। এ সময় ঘটে কিছু তাৎক্ষণিক পরিবর্তন। প্যালোর মার্টিস, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গিয়ে ত্বক ফ্যাকাশে এবং সাদা হয়ে যায়। শ্বাস প্রশ্বাস এবং স্পন্দন সম্পূর্ণরূপে থেমে যায়। চোখের পরিবর্তন, চোখের মণি বড় হয়ে যায় এবং কার্নিয়া শুকিয়ে ক্লোন হতে থাকে। শরীরের তাপমাত্রা দ্রুত কমতে শুরু করে, প্রতি ঘন্টায় ১ থেকে ১.৫ ডিগ্রি সেলসিয়াস। প্রথম ১ ঘন্টা পার হওয়ার পর থেকে শরীরের ভেতরে ধীরে ধীরে বড় কিছু পরিবর্তন শুরু হয়। প্রাইমারি ফ্ল্যাসিডিটি, মৃত্যুর পরপরই মাংসপেশি ঢিলে হয়ে যায়, হাত পা সহজে নাড়ানো যায়। লিভার মর্টিস বা হাইপোস্টাসিস, রক্ত শরীরের নিচের অংশে জমে গিয়ে ত্বক বেগুনি বা লালচে দাগ তৈরি হয়। এটি সাধারণত ৩০ মিনিট থেকে ২ ঘন্টার মধ্যে শুরু হয়। শরীরের তাপমাত্রা আরও কমতে থাকে। প্রথমে হাত পা ঠান্ডা হয়, পরে পুরো শরীর পরিবেশের সমান তাপমাত্রায় পৌঁছে যায়। মৃত্যুর ৪ ঘন্টা পর শরীর শক্ত হতে শুরু করে, যাকে বলা হয় রেগর মর্টিস। প্রথমে ছোট ছোট পেশি যেমন চোখ, মুখ এবং ঘাড় শক্ত হয়ে যায়। ধীরে ধীরে শক্ত হওয়া পুরো শরীরে ছড়িয়ে পড়ে। ৮ থেকে ১২ ঘন্টার মধ্যে শরীর একেবারে শক্ত হয়ে যায় এবং নাড়ানো খুবই কঠিন হয়ে পড়ে। এই সময় হাইপোসিস্টের দাগ আরও গাঢ় এবং স্থায়ী হয়ে যায়। ১৮ থেকে ২৪ ঘন্টা পর শরীরের ভেতরে পচন প্রক্রিয়া শুরু হয়। শরীরের ভেতরে ব্যাকটেরিয়া গ্যাস তৈরি করতে শুরু করে। প্রথমে পেটের নিচের ডান পাশে সবুজাভ দাগ দেখা যায়। ধীরে ধীরে ত্বকের রং সবুজ থেকে কালচে হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। শরীর ফুলতে শুরু করে এবং দুর্গন্ধ ছড়াতে থাকে। এ সময় রিগর মর্টিস ধীরে ধীরে চলে যেতে থাকে আর শরীর একেবারে পচনশীল অবস্থায় প্রবেশ করে। মাত্র ২৪ ঘন্টার মধ্যেই মানুষের শরীর ভয়াবহভাবে পরিবর্তিত হয়ে যায়। আমরা আজ বেঁচে আছি, কাল হয়তো বেঁচে থাকব না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আসুন মৃত্যুর কথা স্মরণ রেখে নিজের জীবনকে সৎ কাজে পরিপূর্ণ করি, কারণ পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়।